জানিয়ে দিব বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গ্রেপ্তার হওয়া দীপুমণিকে রাখা হয়েছে মিন্টু রোডে। এবারে জানিয়ে দিব তেরো বছর পর ডিবি হারুন ও বিপ্লবের বিরুদ্ধে জয়নুল আবেদিনের মামলা। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এবারে জানিয়ে দিব অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা ব্যারিস্টার সুমনের। এদিকে সতেরো বছর পর বেগম খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল। সর্বশেষ জানিয়ে দিব পাচার হওয়া টাকা ফেরত আনতে সহযোগিতা করবে ইইউ, জানালো আমির খসরু। শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গ্রেপ্তার দীপুমণিকে রাখা হয়েছে মিন্টু রোডে। রাজধানীর বারিধারা ডিওএইচ এলাকা থেকে বিগত সরকারের সমাজকল্যাণ মন্ত্রী দীপুমণিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সোমবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তারের পর বর্তমানে তাকে রাখা হয়েছে মিন্টু রোডে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হাসান ভূঁইয়া। গণমাধ্যমকে ডিবির কর্মকর্তা জানান, বারিধারা ডিওএইচ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। তার বিরুদ্ধে চাঁদপুরে একটি মামলা হয়েছে। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হতে পারে। দুই হাজার আট সাল থেকে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দীপুমণি। তিনি দুই হাজার নয় থেকে তেরো সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এরপর শিক্ষামন্ত্রী এবং পরবর্তীতে সমাজ কল্যাণ মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। তেরো বছর পর ডিবি হারুন বিপ্লবের বিরুদ্ধে জয়নুল আবেদিনের মামলা। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা করেছেন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুই হাজার এগারো সালে জয়নুল আবেদিন ফারুককে সংসদ ভবনের সামনে মারধর করা হয়। সেই ঘটনায় আজ সোমবার দুপুর আড়াইটার দিকে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলাটি করা হয়। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সজীব দে সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, এই মামলায় আরও বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, দুই হাজার এগারো সালের ছয় জুলাই সকাল সাতটা পঞ্চাশ মিনিটের দিকে হরতালের সমর্থনে ফারুক এবং তৎকালীন সংসদ সদস্য Syeda Ashrafi Papiya, Shammi Akter, A B M Ashraf Uddin সহ বিএনপির অন্য সমর্থকরা মিছিল বের করার চেষ্টা করেন। সে সময় হারুন ও বিপ্লবের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ পুলিশ সদস্য মিছিলে বাধা দেওয়ার চেষ্টা এবং দুর্ব্যবহার শুরু করেন। এজাহারে আরও বলা হয়, বিএনপি নেতারা পুলিশকে সংযত আচরণ করতে বললে হারুন ও বিপ্লব হত্যার উদ্দেশ্যে লাঠি দিয়ে ফারুকের মাথায় আঘাত করেন। এ সময় তিনি ন্যাম ভবনের দিকে দৌড়ে হামলা থেকে বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু অভিযুক্তরা ফারুককে রাস্তায় টেনে নিয়ে যান এবং তার বুকে পিস্তল ধরে হত্যার হুমকি দেন। অজ্ঞাত স্থান থেকে ভিডিও বার্তা ব্যারিস্টার সুমনের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা গা ঢাকা দিতে শুরু করে। এদিকে সামাজিক মাধ্যম থেকে সর্বত্র কৌতূহল শুরু হয়, সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন কোথায় আছেন? এবার অজ্ঞাত স্থান থেকে এক ভিডিও বার্তা দিয়েছেন ব্যারিস্টার সুমন, যেখানে তিনি দাবি করেন শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন তিনি। একই সঙ্গে শিক্ষার্থীদের নিজের অবস্থান যথাযথভাবে বোঝাতে পারেননি বলে দুঃখ প্রকাশ করেছেন সাবেক এই সংসদ সদস্য। ভিডিওতে সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম, কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করেছি। গত পনেরো বছরে দেশের বিভিন্ন সেক্টরে দুর্নীতির বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন তাদের মধ্যে নিজেকে অন্যতম বলে দাবি করছেন ব্যারিস্টার সুমন। তিনি আরও বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, অথচ এই সংস্কারের জন্য দীর্ঘ বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি আমি। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো আমাকে একজন পাবেন। আমি এস আলমের বিরুদ্ধে বাদী হয়ে টাকা পাচারের জন্য মামলা করেছি। আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোপাল, আমেরিকাতে তার নয়টি বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করেছি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করেছি। জাতীয় সংসদে তার বিরুদ্ধে আমি বক্তব্য দিয়েছি। ফুটবলের দুর্নীতি নিয়ে কাজী সালাউদ্দিন সম্পর্কে কথা বলেছি। অফিসার ইনচার্জ মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করেছি। পরে ডিজিটাল নিরাপত্তা আইনে তার আট বছরের সাজা হয়েছে। তিনি আরও বলেন, আপনারা জানেন আমার জীবনে কত ঝুঁকি ছিল। কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে সংবাদ সম্মেলন করে বলতে বাধ্য হয়েছি, জিডি করেছি যে আমার জীবনের ঝুঁকি রয়েছে। সুতরাং এই যুদ্ধে সবসময় আমি চেষ্টা করেছি। এখন আপনারা যে যুদ্ধ শুরু করেছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে সব সময় আমি দোয়া করি। এই যুদ্ধে সব সময় আমার জায়গা থেকে শরিক থাকার চেষ্টা করব।
সতেরো বছর পর বেগম খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল। দীর্ঘ সতেরো বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা শাখা থেকে সোমবার খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল করার বিষয়ে একটি চিঠি বাংলাদেশ ব্যাংক বরাবর পাঠানো হয়েছে। জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে পরামর্শ করার পর এনবিআরের নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান এ সিদ্ধান্ত দিয়েছেন। সাবেক তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক হিসাবও জব্দ করেছিল। এরপর নির্বাচনে জিতে তিনি প্রধানমন্ত্রী হলে তার হিসাব খুলে দেওয়া হয়। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ব্যাংক হিসাব জব্দ করা হয়। পরে আইনজীবীর মাধ্যমে আবেদনের পরিপ্রেক্ষিতে নিয়মিত খরচ চালানোর জন্য রূপালী ব্যাংকের টাকা ক্যান্টনমেন্টের শহীদ মাইনুল রোডের শাখা থেকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা তুলতে পারতেন তিনি। প্রথম দিকে এর পরিমাণ ছিল দুই লাখ টাকা, পরে টাকার পরিমাণ ক্রমান্বয়ে বাড়ানো হয়। পাচার হওয়া টাকা ফেরত আনতে সহযোগিতা করবে ইইউ বলে মন্তব্য আমির খসরুর। আওয়ামী লীগ সরকারের আমলে বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফেরত আনার ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন সহযোগিতা করবে। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ডো এসপানিয়ারের সঙ্গে বৈঠক শেষে একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সকালে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকে কেন্দ্র করে বড় অঙ্কের টাকা লোপাট করার অভিযোগ উঠেছে, এ ব্যাপারে বিএনপি কোনো তদন্ত চায় কিনা। জবাবে আমির খসরু বলেন, তদন্ত তো অবশ্যই হবে, এটা নিয়েও আলোচনা হয়েছে। তবে এতগুলো টাকা যে বিদেশে পাচার হয়েছে, বিভিন্ন মাধ্যমে যে একশো বিলিয়ন ডলারের উপরে পাচারের কথা বলা হচ্ছে, এগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে। আমরা সাজেস্ট করেছি সবাইকে নিয়ে কাজ করতে হবে। ইউরোপীয় ইউনিয়ন এ ব্যাপারে সহযোগিতা করতে রাজি আছে। তিনি আরও বলেন, বাংলাদেশে পট পরিবর্তনের পরে আগামী দিনের বাংলাদেশ কোথায় যাচ্ছে, অর্থনৈতিক রাজনৈতিকভাবে সব কিছু মিলিয়ে আলোচনা হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন কিভাবে কোথায় সমর্থন দিতে পারে, বাংলাদেশ যে একটি গর্তের মধ্যে পড়েছে এর থেকে বের করার জন্য কোন দিকগুলোতে সমর্থন দিলে ভালো হবে তা নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি নিয়ে আলোচনা হয়েছে, গুড গভর্নেন্স, বাংলাদেশের যেসব প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে এগুলোর প্রতিকার কি? তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি নিয়ে আলোচনা হয়েছে, গুড গভর্নেন্স, বাংলাদেশের যেসব প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে এগুলোর প্রতিকার কি, সেগুলো আবার কিভাবে সঠিক জায়গায় আনা যায়, সেখানে তাদের কি ধরনের সহযোগিতা থাকতে পারে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে বড় অংশ তাদের দেশে রপ্তানি হয়, এটাকে কিভাবে অব্যাহত রাখতে পারি। বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নয়নে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যে চুক্তি আছে সেই আর্থিক খাতে কি কি সংস্কার করা যায়, আমরা আবারও যাতে আর্থিকভাবে সঠিক জায়গায় দাঁড়াতে পারি, মূলত সেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।